রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, এই ভিডিওটি হচ্ছে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার দোল পূর্ণিমার। তো অনেক দিন হয়ে গেল আমি তোমাদের সবার সাথে শেয়ার করতে পারিনি, তো এখন ভাবলাম তো যতটুকু করেছি সেটা তোমাদের সবার সাথে শেয়ার করি। তো অবশ্যই দেখতে পারবে পূর্ণিমার দিন। তো প্রতি বছর ওই আমি মহাদেব এবং ঠাকুর সবাইকে রং লাগিয়ে তারপর আমার গোমাতার কাছে চলে যাই, আর ওদের সাথে আমি অনেক আনন্দের এই দিনটি পালন করি। তো তোমরা সবাই কিভাবে করেছিলে অবশ্যই বলবে, অনেক দিন হয়ে গিয়েছে তারপরও কমেন্টে জানাবে। তো আমি দেখতে পাবে ঘর থেকে অনেকগুলা কালার নিয়ে তারপর চলে এসেছি আমার গৌমাতার কাছে, আর দেখতে পাবে আমার গৌমাতাকে কি সুন্দর করে লাগিয়ে দিয়েছি রঙগুলো, আর এত এত ভালো লাগছে আমার কি বলবো, আর এত খুশি। এর এই খুশির আনন্দের মুহূর্তটি তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখতে পারবে একে একে সবাইকে লাগিয়ে দিয়েছি, আর এখানে আমারও গালে লাগিয়েছে রং। তো আমি ভীষণ খুশি, আর প্রতি বছরও বন্ধুরা এইভাবে এই দিনটি আমি পালন করি। প্রথমে আমার গোমাতার কাছে আমি রং লাগিয়ে দিই, আর তারপর নেক্সট দিন আমরা গ্রামের সবার সাথে রং খেলি। তো সেটাও আমি তোমাদের সবার সাথে শেয়ার করবো অবশ্যই, কিভাবে আমাদের গ্রামের মন্দিরে কীর্তন হয় দোলের, তো দেখতে পারবে। তো প্রথমে আমার সবাইকে রং লাগানো শেষ হয়ে গেছে, আর এটা ছিল প্রায় সন্ধ্যাবেলার ভিডিও। তো কাজকর্ম করে অনেকটা লেট হয়ে গিয়েছিল, আমি ঠাকুর ঘরে গিয়েছি। তারপর এই যে পূর্ণিমা ছিল, তো পূর্ণিমার প্রতি মাসেই আমাদের ঘরে নারায়ণ সেবা দেওয়া হয়, যেহেতু ঘট বসিয়ে নারায়ণকে পুজো দিয়ে আমরা প্রতি বছরই এভাবে করি। তো তোমরা অবশ্যই বলবে। তো একে একে করে আমার সব সুনমুনু ঠাকুরকে আমি রং লাগিয়ে দিয়েছি, কি সুন্দর করে গোপাল ঠাকুরকে দিয়েছি, আর ওদেরকে আমি এই যে সুনুমুনু বললাম। তো তোমরা সবাই অবশ্যই কমেন্টে বলবে, খারাপ কিছু মানে করবে না, আমি এভাবেই বলছি। তো এই যে আমার ঠাকুরকে সুন্দর করে রং লাগিয়ে পঞ্চামৃত দিয়ে তারপর আমি ড্রেস পরিয়ে দিয়েছি সুন্দর করে। আর এখানে গট বসিয়ে তারপর পুজো শেষ করলাম। তো এবছরের দোল পূর্ণিমার এতটুকু, তোমরা সবাই ভালো থাকো আর বলবে অবশ্যই কি হলো।